Faridpur চার সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের দাবিতে সর্বদলীয় ঐক্য পরিষদের ডাকা সকাল সন্ধ্যা সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি সপ্তম দিন আজ। মঙ্গলবার সকাল ছয়টা থেকে ভাঙ্গায় মহাসড়ক অবরোধ শুরু হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। তবে যানবাহনের সংখ্যা তুলনামূলক কম। সোমবার ভাঙ্গা থানায় হামলা ও ভাঙচুরের ঘটনায় এলাকায় পরিস্থিতি থমথমে। পদ্মা সেতু দিয়ে রাজধানীর সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ স্বাভাবিক রাখতে মহাসড়ক অবরোধ না করে শান্তিপূর্ণ কর্মসূচি পালনের নির্দেশ দিয়েছে প্রশাসন। এদিকে সোমবার রাতে ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম ভাঙ্গা থানায় পরিদর্শন করেন। এর আগে সোমবার থানায় পুলিশের গাড়ি ভাঙচুর এবং উপজেলা কার্যালয় ও নির্বাচন অফিসে আগুন দেয় বিক্ষুব্ধ অবরোধকারীরা। আর এই নিয়ে আরো জানাতে ফরিদপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এস এম মাসুদুর রহমান। মাসুদুর রহমান, কাল থানায় ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, এরপর ফরিদপুরের কি পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী কি বলেছে এবং তাদের শনাক্ত করা গেছে কিনা?
ফরিদপুর চার আসন যে সংসদীয় আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে ফরিদপুরে আলগি এবং হামিরদি ইউনিয়ন বাসী লাগাতার মহাসড়ক এবং রেলপথ অবরোধের কর্মসূচি পালন করে। সেই কর্মসূচির অংশ হিসেবে গতকাল ষষ্ঠ দিনে প্রশাসন মহাসড়ক যা অবরোধ প্রত্যাহার করে শান্তিপূর্ণ কর্মসূচি পালনের জন্য অনুরোধ করে এবং তারা সব মাঠে সোচ্চার ছিলেন, অর্থাৎ পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক সদস্য তারা মোতায়েন ছিল মহাসড়কে। এর প্রেক্ষিতে সকাল থেকে স্বাভাবিক থাকলেও বেলা এগারোটার পর থেকে মহাসড়কে নেমে আসে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা। তারা ভাঙ্গা বাজার এলাকায় এসে তাণ্ডব চালায়। তারা ভাঙ্গা থানা, উপজেলা অফিস, নির্বাচন অফিস এবং ভাঙ্গা হাইওয়ে থানায় যে সরকারি গাড়ি এবং অফিস আদালত এগুলো ভাঙচুর করে। বিক্ষুব্ধদের দাবি ছিল যে এই দুটি ইউনিয়ন ফরিদপুর চার আসনের সাথে আবারও পুনরায় পুনর্বহলের দাবিতে তারা আন্দোলন করেছে, কিন্তু সরকার এবং নির্বাচন কমিশন এই আন্দোলন এই দাবি পূরণ না করায় তারা রাজপথ কর্মসূচি ঘোষণা করে। এই প্রেক্ষিতে রাজপথের এই দক্ষিণ পশ্চিম অঞ্চলে দক্ষিণ অঞ্চলের যে যাতায়াতের প্রবেশদ্বার ঢাকা খুলনা, ঢাকা বরিশালের যাতায়াতের মূল কেন্দ্রবিন্দু ফরিদপুরের ভাঙ্গা গোল চত্বর, যেখানে অবরোধ করা থাকার কারণে লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি হয়, সেই লক্ষ্যে প্রশাসন কঠোর অবস্থানে নেয়। আর প্রশাসনের কঠোর অবস্থানের প্রতিবাদেই স্বরূপ তারা এই বিক্ষোভ তাণ্ডব এবং ভাঙচুর করে। আর আপনি জানতে চেয়েছিলেন গতকালকের এই হামলা এবং ভাঙচুরের ঘটনায় প্রশাসন কি ব্যবস্থা নিয়েছেন। প্রশাসন এর পক্ষ থেকে গতকাল ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পরিদর্শন করে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন যারা এই ফ্যাসিস্টদের পক্ষ নিয়ে ফ্যাসিস্টের আচরণে বলিষ্ঠ হয়ে তারা এই ধরনের ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। পাশাপাশি প্রশাসন এখনো কাজ করছে। তবে আজকে এই তাদের ধর্ম অবরোধের সপ্তম দিন হলেও এখন পর্যন্ত যান চলাচল স্বাভাবিক আছে। আজ বেলা সাড়ে বারোটায় ঢাকা রেঞ্জের ডিআইজি সাংবাদিকদের সাথে ব্রিফ করে বিস্তারিত আরও জানাবেন যে এই যে ধর্মঘট বা মহাসড়ক অবরোধ এবং প্রশাসনের অবস্থান তিনি হয়তো আমাদেরকে জানাবেন, তখন আমরা বিস্তারিত জানতে পারবো। এখন পর্যন্ত মহাসড়কের কোথাও কোনো অবরোধের ঘটনা আমরা সংবাদ পাইনি। এখনও শান্তিপূর্ণভাবে মহাসড়কে চলাচল করছে। তারপরেও তুলনামূলক যানবাহনের চলাচল কিছুটা কম আছে বলে আমরা লক্ষ্য করছি।
ফরিদপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী এস এম মাসুদুর রহমান।